Good morning everyone, কেমন আছেন সবাই? আজকে আমার প্রথম ব্লগ আমি শুরু করছি। তো সকালবেলা এইভাবে আমার দিনটা শুরু হয়। তারপর বিগ বাস্কেট থেকে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, সেগুলো চলে এসেছিলো। কী কী এসেছিলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল একটা ওয়াইপস, তারপর আমন্ডস, চিয়া সিড, রেজিন্স, তারপর ছিল কাজু বাদাম, তারপর খেজুর, মটর, একটা গ্লাভস দরকার ছিল, গ্লাভস নিয়েছিলাম, তার সাথে পাউরুটি এবং তারপর কি আছে পাস্তা। পাস্তা আমি 3 রকম নিয়ে নিয়েছিলাম, কারণ পাস্তাটা বেশি খাওয়া হয়, আর এটা যেহেতু সেমোলিনা পাস্তা, খেয়ে খুব একটা ক্ষতি হয় না। তারপর আমি নিয়েছিলাম
তারপর ম্যাগির একটা কোরিয়ান বারবিকিউ চিকেন আর স্পাইসি গার্লিক, এই দুটো ফ্লেভার নিয়েছি। আর একটা বুলদাক রামিয়ান নিয়েছি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, ট্রাই করে জানাবো কেমন খেতে। আর একটা ইজি আর একটা মেয়োনিজ নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম কর্ন আর মজারেলা চিজ। আর এটা একটা ভার্মি কম্পোস্ট আমার গাছের জন্য, আর এটা আমার জন্য একটা ছোট্ট কাপ। তারপর এখানে ব্রেকফাস্টে ওটস আর রচা খাওয়ার পর স্নান করে অফিসের কাজে বসে পড়েছিলাম। কাজ করার মাঝখানে একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল, একটু মাইন্ডটাকে স্টেবল করার জন্য। তারপর আবার সেম অফিসের কাজ। আমার অফিসের কাজ করতে করতে মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তারপর ভাবছিলাম যে লাঞ্চটা করেই নিই, তো 1:30 2টো নাগাদ লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ খুব সিম্পল খাবার ছিল। তারপর বিকেলে একটুখানি বেরিয়েছিলাম বাইরে। আজকের ওয়েদারটা দেখো অনেক সুন্দর ছিল, রোদও ছিল না, বৃষ্টিও ছিল না, দেখতে ভালোই লাগছিল। তারপর ওখান থেকে মোমো খেয়ে একটা ঝালমুড়ির দোকানে গেছিলাম। এই ঝালমুড়ির দোকানটা আমি যখন স্কুলে পড়তাম তখন যেতাম। বহু বছর পর আজকে গেলাম, আর দামটা ঠিক সেমই আছে, 10 টাকা। আর এখানে দেখবে আমি পাগলের মতো দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ আবার গিয়ে অফিসের কাজই করতে হবে। তো এখান থেকে দৌড়ে দৌড়ে বাড়ি ফেরার পর কাজ করলাম। প্রায় রাত 9টার সময় লগ আউট করার পর একটা কঠিন কাজ পেয়েছিলাম, নারকোল কাটার। তারপর মুভি দেখতে দেখতে ডিনারটা সেরে নিলাম। আজকে যেহেতু আমার প্রথম ব্লগ, তাই ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে দেবেন। আশা করি পরের ব্লগে আবার দেখা হবে।